হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি ফুড কালচারের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু আমি তোমাদের সকলের পছন্দের এঁচোড়ের একটা রেসিপি নিয়ে এসেছি। শুধু এঁচোড় নয়, এঁচোড় চিংড়িও বটে। তার জন্য এঁচোড়টাকে কিন্তু এরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এঁচোড়টা একটু কচি হলে বেশি ভালো হয়। খোসাটা ভালোভাবে ছাড়িয়ে কেটে ধুয়ে একটা কুকারে আমি সিটি মেরে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কড়াইতেও এটাকে বয়েল করে নিতে পারেন, তবে সময়টা একটু বেশি লাগবে। তো কুকারে আমি হাই ফ্লেমে একটা সিটি মেরে এটাকে সেদ্ধ করে নেব। যেহেতু এঁচোড়টা একদম কচি আছে, তো একে বেশি সিটি মারলে কিন্তু একদম গলে যাবে। এঁচোড়টা সেদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়ে দেবেন, তাহলে কিন্তু এঁচোড়ের রান্নার পরে স্বাদটা কিন্তু অনেক ভালো হবে। তো এঁচোড়ের ঢাকনাটা আটকে দিয়ে একটা হাই ফ্লেমে একটা সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততক্ষণে বাকি সমস্ত কিছু কিন্তু রেডি করে নেব। এবার একটা কড়াই বসিয়ে তাতে খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। আর এঁচোড়টা কিন্তু সবসময় সর্ষের তেলে রান্না করলে খেতে বেশ টেস্টি হয়। তেলটা খুব ভালো গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এটা নতুন আলু, একটু কম আঁচে হালকা লবণ দিয়ে ঢেকে ঢেকে ভেজে নিলে কিন্তু আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এঁচোড় চিংড়িতে আলু না দিলে কিন্তু রান্নাটা একদম অসম্পূর্ণ থেকে যায়, তো সেই জন্য হালকা লবণ হলুদ দিয়ে আলুটা কিন্তু আমি ভেজে তুলে নেব। একদিকে আলুটা ভাজা হচ্ছে আর আরেকদিকে কিন্তু কুকারে সিটি পড়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এছাড়া এঁচোড় রান্না করতে আর কি কি লাগবে একবার দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি, খানিকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি দুটো বড় সাইজের, আর নিয়েছি গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর হ্যাঁ, চিংড়ি মাছের কথা তো বলতে একদমই ভুলে গেছি। আর এখানে লাগবে চিংড়ি মাছ। আমি এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছকে ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে একটুখানি মাখিয়ে রেখে দেবো কিছু সময়। তারপরে আলুটা ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। আলুগুলো এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই কিন্তু আলুগুলোকে ভেজে নিলে টেস্টটা ভালো হবে। তো আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই কড়াইতে যে তেলটা ছিল তাতে কিন্তু আমি সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোকে ভেজে নিচ্ছি। এঁচোড়গুলোকে অল্প একটু লবণ দিয়ে এরকম লাল লাল করে একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দর হয়। আর এঁচোড়টাকে এরকমই সেদ্ধ করতে হবে, এর বেশি কিন্তু সেদ্ধ করলে ভালো লাগবে না। এবার চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছকে কিন্তু খুব বেশি ভাজলে একটু রাবারি টাইপের হয়ে যায়, তো আর রান্নাতে দেওয়ার পরে কিন্তু টেস্টটা ভালো লাগে না। তো চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। কড়াই আরও একটু সর্ষের তেল দিয়ে এতে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এটাও যখন একটু হালকা ভাজা হয়ে সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন কিন্তু দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে হালকা একটু ব্রাউন হয়ে এলে তার মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। যেরকম পরিমাণে ঝাল আপনারা পছন্দ করেন ঠিক সেইটুকুনি ঝাল কিন্তু এখানে অ্যাড করবেন। এরপর আবারও একটুখানি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে টমেটোগুলো অ্যাড করে দিয়েছি। টমেটোগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি একটা বড় চা চামচের এক চামচ।
ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। ভালোভাবে আদা রসুনটাকে একটু ফ্রাই করে নিলে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা থাকে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা রসুন। গোটা রসুন দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে, আপনারাও কিন্তু দিয়ে একবার ট্রাই করতে পারেন। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ এবং দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ। এই ঝালের পরিমাণটা নিজেরা নিজেদের পছন্দ মতো দেবেন। এবার ভালোভাবে কিন্তু মশলাটাকে কষাতে হবে। যদি মনে হয় একটু নিচে লেগে যাচ্ছে তাহলে কিন্তু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। মনে রাখবেন, যে কোনো রান্নাতে যত ভালোভাবে মশলাটা কষানো হয় তত ভালো কিন্তু রান্নার টেস্টটা খুলে আসে। তো দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর কালারটাও কত সুন্দর এসছে, তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আগে থেকে ভেজে রাখা আলু এবং এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু মশলাটা ওর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মনে রাখতে হবে এই সময় কিন্তু আঁচটা একদম কমে রাখবেন এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেবেন। প্রয়োজনে কিন্তু একটু ঢাকা দিয়েও কষাতে পারেন। এবার হালকা একটু কষিয়ে নেওয়ার পর আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পরেও কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নেবেন। তারপরে এবার পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। এই যেহেতু এঁচোড়ের তরকারি আলু এবং এঁচোড় দুটোই কিন্তু পরবর্তীতে জল টেনে নেবে, তো সেই জন্য কিন্তু একটু পরিমাণ জল অ্যাড করে তারপর এটাকে ফুটোবেন, যে যেরকম গ্রেভি রাখাটা পছন্দ করেন। এবার আমি এটাকে জলটা অ্যাড করে দিয়েছি। এবার হালকা ঢাকা দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। খুব ভালোভাবে ফুটে গেছে। আমি কিন্তু দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি এবং সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার অলমোস্ট এটাকে নামিয়ে নেওয়ার পালা। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলা। আমি বাজারের কেনা গরম মশলাই অ্যাড করলাম, আপনারা কিন্তু হাতে বেটেও ইউজ করতে পারেন। এর মধ্যে ধনে পাতা বা ঘিও কিন্তু অ্যাড করতে পারেন। তো আমি এই দুটোর একটাও অ্যাড করিনি, এটা আপনাদের নিজেদের নিজেদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। এবার ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলেই কিন্তু সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে একদম গ্রেভিওয়ালা echor chingri. এটা খেতে দারুণ লাগে। নতুন বন্ধুদের কেমন লাগলো ভিডিওতে লাইক কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর জন্য। Thank you.